আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, এটা কিন্তু আপনার এই 24 ফেব্রুয়ারি 2025 এবং 2024 সালে প্রথম অবস্থায় 2024-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়। তার পরবর্তীতে কিন্তু এটা সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি 24 ফেব্রুয়ারি 2025-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এটার পরীক্ষার ভালো ধরনের একটা আপডেট রয়েছে, কবে নাগাদ পরীক্ষা হতে পারে সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অলরেডি আপনারা আমার থাম্বনেইল টাইটেলে দেখছেন যে কবে নাগাদ হতে পারে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, বিস্তারিত বিষয় এবং কোথায় পরীক্ষা হবে, জেলাভিত্তিক না ঢাকাতে পরীক্ষা হবে, সেই বিষয় আজকের এই ভিডিওতে একদম গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয়বলি আপনারা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে কিন্তু কি কি পদে নিয়োগ ছিল আপনাদের একটু বলে দেই। প্রথম অবস্থায় সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, লাইব্রেরিয়ান, সাত মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, হিসাব রক্ষক, তারপর আপনি UDL কাম, তারপর রয়েছে আপনার LD কাম স্টোর, তারপর রয়েছে সহকারী কাম স্টোর কিপার, আপনার অফিস সহকারী কাম স্টোর কিপার, তারপর রয়েছে LDI কাম আপনার টাইপিস্ট, তারপর সহকারী কাম টাইপিস্ট পদ ছিল, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 27 জন, কেয়ারটেকার ছিল একজন দুজন না কিন্তু ভাই 74 জন, ড্রাইভার কাম আপনার মেকানিক 2 জন, তারপর LDM কাম ক্যাশিয়ার 79 জন, আর তারপর যে আপনার ক্রাইম ইন্সপেক্টর 7 জন ছিল, তারপর আপনার ক্রাইম ইন্সপেক্টর 15 জন, অফিস সহায়ক ছিল আপনার এইখানে অফিস সহায়ক বা নিরাপত্তা প্রহরী 47 জন, আর শুধু অফিস সহায়ক ছিল আপনার 317 জন, অফিস সহায়ক বা গার্ড আপনার গার্ডেনার 5 জন। এইগুলাই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। এখন কবে পরীক্ষা হবে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিস্তারিত বিষয় কিন্তু আপনারা সকল চাকরির বিষয় কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা জানতে পারবেন। এখন এটার মেন বিষয়টা ভাই, এইটা আপনি সকলেই জানেন, আজকে কিন্তু 1 তারিখ জুন মাসের। এখন সামনে ঈদের ছুটি আছে, ঈদের ছুটির পর আপনার জুনের শেষ সপ্তাহ 27 তারিখ রোজ শুক্রবার, 27 তারিখ রোজ শুক্রবার কিন্তু এই পদের বিভিন্ন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। আবারও বলতেছি ভাই, এই মাসের আজকে 1 তারিখ, আজকে হলো আপনার জুন মাসের 1 তারিখ, আজকে হলো জুন মাসের 1 তারিখ, আগামী 27 তারিখ রোজ শুক্রবার বিভিন্ন পদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, শুভ সম্ভাবনা রয়েছে। এখন অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষা কোথায় হবে, জেলা ভিত্তিক না ঢাকাতে হবে, ঢাকা হইলে আবার কোথায় পরীক্ষা হবে অনেকে জানতে চেয়েছেন, তাদের জন্য বলবো ভাই পরীক্ষা হবে ঢাকাতে, পরীক্ষা ঢাকাতে হবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি পরীক্ষার কমন উপযোগী প্রিপারেশনমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়।
স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় খোলা রয়েছে। এখন বিষয়বস্তুটা হলো ঢাকা কোথায় হবে, অনেকে বলছেন, জিজ্ঞেস করবেন যে ভাই পরীক্ষা বা ঢাকা কোথায় হবে, তাদের জন্য বলতে চাই পরীক্ষা ভাই আপনি ঢাকাতে হবে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। অন্তত 10 থেকে এক সপ্তাহ পরীক্ষা শুরু হওয়ার 10 দিন থেকে এক সপ্তাহ আগে কিন্তু আপনি পরীক্ষার হওয়ার আগে কিন্তু SMS আপনারা পেয়ে যাবেন। আবারও বলতেছি ভাই, আপনারা সর্বনিম্ন এক সপ্তাহ আগে SMS পাবেন। সেখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে অ্যাডমিট কার্ডের মধ্যে লেখা থাকবে ঢাকা কোথায় পরীক্ষা হচ্ছে, ঢাকা বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। তাই আপনারা সেইভাবে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন ভাই। পরীক্ষাতে কিন্তু প্রচুর, যেহেতু ক্যান্ডিডেট অনেক, প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে, একটা সিটের প্রতি প্রায় 1000 লোকের মতো পরীক্ষা দেবে, সেখানে আপনার পাশ করতে হবে। সেই কারণে আপনাদের বলবো ভালো মতো প্রিপারেশন প্রস্তুতি নেবেন, যত ভালো পরীক্ষা দিবেন, পরীক্ষা দেবেন, চাকরি হওয়ার ততটাই চান্স থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।